আপনারা গ্রিনল্যান্ডের নাম শুনেছেন। এই গ্রিনল্যান্ডটা হচ্ছে ডেনমার্কের অধীনে বিশাল একটি জায়গা, যেটি কানাডা এবং আমেরিকার কাছাকাছি। এই গ্রিনল্যান্ডের বেশিরভাগ এলাকা বরফ ঢাকা থাকে এবং এই গ্রিনল্যান্ডকে এখন যুক্তরাষ্ট্র নিজেদের ভূখণ্ড হিসেবে কিভাবে এটাকে আত্মীকরণ করা যায় বা যুক্তরাষ্ট্রের অংশ করা যায় সে ব্যাপারে চিন্তা ভাবনা করছেন। এর পক্ষে বেশ কিছু সিনেটর তারা যুক্তি দেখিয়েছেন যে এটি আমেরিকার নিরাপত্তার স্বার্থে এই দ্বীপটি আমেরিকার হওয়া উচিত এবং সেটি স্বাভাবিক। স্বাভাবিকভাবে ডেনমার্ক এটা বিরোধিতা করবে, তাদের অধীনে এটি রয়েছে। ডেনমার্ক থেকে এই দ্বীপটি অনেক দূরে, কিন্তু ডেনমার্ক এটি নিয়ন্ত্রণ করছে। এখানকার জনসংখ্যা খুব বেশি নয় এবং আমেরিকার একটা সামরিক ঘাঁটিও এখানে রয়েছে। আমেরিকা এবং কানাডার খুব কাছাকাছি এই ডেনমার্ক হওয়ার কারণে আমেরিকা এটি নিজেদের নিরাপত্তা এবং ভৌগোলিক প্রতিবেশী হিসেবে এটিকে দাবি করাটা খুব অস্বাভাবিক নয়। আমেরিকা একটা সুপার পাওয়ার এবং তারা ন্যাটোর একটি অংশ এবং ইউরোপের সাথেও আমেরিকার ভালো একটা সম্পর্ক রয়েছে। ন্যাটো জোটের সদস্য যেহেতু ইউরোপিয়ান বেশ কিছু দেশ এবং ডেনমার্কের সাথেও যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য এবং সব ধরনের সহযোগিতা রয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকেই আমেরিকাকে গ্রেট আমেরিকা করার যে উদ্যোগ, সেটার অংশ হিসেবে এই ডেনমার্কটি আমেরিকার হওয়া উচিত বলে তিনি মনে করেন এবং অনেক আমেরিকান সিনেটররা এর সমর্থনও করেন। কিন্তু বেশ কিছু সিনেটর এবং গোষ্ঠী এটাকে হস্তক্ষেপ বলে মনে করেন। যাই হোক, পক্ষে এবং বিপক্ষে অনেক যুক্তি রয়েছে, অনেকেই অনেক ধরনের মতামত দিচ্ছেন। তবে এই দ্বীপটি যদিও ডেনমার্কের অধীনে রয়েছে, কিন্তু আমেরিকার যে প্রভাব তার মধ্যেই এই দ্বীপটি আছে, যেহেতু সামরিক ঘাঁটি রয়েছে সেখানে যুক্তরাষ্ট্রের। তাছাড়াও এই দ্বীপের ভৌগোলিক কারণে যেহেতু আমেরিকা এবং কানাডার খুব কাছাকাছি, আমেরিকার মানুষের যাতায়াত রয়েছে এবং এই গ্রিনল্যান্ডের যারা অধিবাসী তারাও আমেরিকাতে আসা যাওয়া করেন, সেহেতু এই দ্বীপটিকে আমেরিকা দাবি করতেই পারে।
এবং আপনি যদি এই ম্যাপটা দেখেন তাহলে দেখবেন যে কোথায় ডেনমার্ক, কোথায় গ্রিনল্যান্ড। তারপরেও আসলে সারা পৃথিবীর যে আজকের এই ভৌগোলিক ম্যাপ তৈরি হয়েছে, এটি কিন্তু উপনিবেশিক শাসনের জন্য হয়েছে। অর্থাৎ ইউরোপিয়ানরা বিভিন্ন দ্বীপ দখল করেছে, তারা কোনোটা ছেড়েছে, কোনোটা ছাড়েনি। আপনাদের মনে আছে ফকল্যান্ডের কথা, যেটি আর্জেন্টিনার খুব কাছাকাছি, সেটি ব্রিটিশদের অধীনে এখনো রয়েছে। অনেক দ্বীপপুঞ্জ ব্রিটিশরা বা ইউরোপিয়ান বিভিন্ন দেশ দখল করে রেখেছিল, দুই একটা তারা এখনো ধরে রেখেছে। ফ্রান্সের বেশ কিছু দ্বীপ রয়েছে দক্ষিণ আমেরিকাতে। এখন আমেরিকার অধীনে অনেক দ্বীপ রয়েছে প্রশান্ত মহাসাগরে এবং সারা পৃথিবীতেই ছোট ছোট দ্বীপ কিন্তু আমেরিকা রয়েছে। এবং এখনো ইউরোপিয়ান অনেক দেশের দ্বীপপুঞ্জ কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর পেছনে কারণ হচ্ছে যে আঠারোশো সালের দিকে, মানে আঠারোশো শতকে, সরি উনিশ শতকের আগে ব্রিটিশরা সহ ইউরোপিয়ান বিভিন্ন জাতি তারা বড় বড় জাহাজ নিয়ে বিভিন্ন দ্বীপে যায় এবং সেখানে তারা শাসন করে, উপনিবেশিক তারা সরকার গঠন করেন বা পরিচালনা করেন। এই যে আমাদের উপমহাদেশে যে ব্রিটিশরা ছিলেন, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ওই সময়টা কিন্তু ইউরোপিয়ানরা সারা পৃথিবী শাসন করেছে বলা যায়। ইন্দোনেশিয়া ডাচরা শাসন করেছে। এরকম দ্বীপপুঞ্জগুলো, সারা পৃথিবীর দ্বীপপুঞ্জগুলো কিন্তু ইউরোপীয় বিভিন্ন দেশ তাদের বলে নিয়েছে। এই যে আজকে যে আমেরিকা, এটাও তো স্প্যানিশরা গিয়ে আবিষ্কার করে বা তারা এখানে বসতি স্থাপন করে। তাই বলা যেতে পারে যে এই যে ইউরোপীয়রা সারা পৃথিবীতে ছড়িয়েছে, কিছু কিছু দ্বীপ তাদের অধীনে রেখে দিয়েছে। এই দ্বীপগুলো যে তাদের খুব একটা কাজে লাগছে তাও না, এখানে অনেক সম্পদ রয়েছে, এগুলোকে ব্যবহার করা অনেকের পক্ষে সম্ভব নয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু একটি বিশাল শক্তি, তাদের টেকনোলজি, তাদের জনশক্তি এবং তাদের যে অর্থনৈতিক কি বলবো আহ এবং আমেরিকার যে টেকনোলজি, তা দিয়ে কিন্তু তারা অনেক বেশি এই গ্রিনল্যান্ডকে কাজে লাগাতে পারে এবং গ্রিনল্যান্ডের অর্থনৈতিক উন্নয়নের জন্য আমেরিকা অনেক বেশি কাজ করতে পারে। আপনারা জানেন যে রাশিয়ার কাছ থেকে এই আপনারা জানেন যে রাশিয়ার কাছ থেকে বড় একটা জায়গা কিন্তু আমেরিকা কিনে নিয়েছিল, সেটি হচ্ছে আমরা সবাই জানি বরফ অধ্যুষিত।